বুধবার DYFI মেলাঘর পশ্চিম অঞ্চলের অন্তর্গত ইন্দিরানগর ইউনিটের বাড়ি বাড়ি গিয়ে সভ্য সংগ্রহ অভিযান পরিচালিত হয়। এই অভিযানে প্রায় দুশো জন বেকার যুবক যুবতীদের কাছে সংগঠনের উদ্দেশ্য এবং কার্যক্রম তুলে ধরে সদস্যপদ গ্রহণের আহ্বান জানানো হয়। DYFI সূত্রে জানা যায়, আগামী দিনগুলিতে সোনামুড়া মহকুমার প্রতিটি ইউনিটেই ধারাবাহিকভাবে এই সভ্য সংগ্রহ অভিযান চালানো হবে। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন DYFI এর বিভাগীয় সম্পাদক ইন্দ্রজিৎ সাহা, পশ্চিম অঞ্চলের সম্পাদক ভোলা ভৌমিক, সভাপতি মনির হোসেন, যুবনেতা মান্নান মিয়া, রফিক মিয়া, হোসেন মিয়া এবং ছাত্রনেতা মোহাম্মদ রাসেল সহ অন্যান্য সক্রিয় কর্মীরা।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের গোটা রাজ্যব্যাপী গতকাল থেকে আমাদের সভ্যপদ সংগ্রহ অভিযান, আমরা তার এই সভ্যপদ অভিযানে আমরা নেমেছি। আমরা মনে করি আজকের দিনে আমাদের রাজ্যের বেকার যুবকরা বিজেপির দ্বারা প্রতারিত। এই যুবদের যারা চাকরি দেবে বলে এবং বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ দেবে বলে যারা কথা দিয়েছিল, সেই বিজেপি কথা রাখেনি। আমরা বামপন্থী যুব সংগঠন এই মেম্বারশিপ অভিযান এবার নতুন যুবদের কাছে যাওয়ার জন্য অঙ্গীকার নিয়ে আমরা নেমেছি। আমরা এই সভ্যপদ অভিযান গোটা রাজ্যে চলবে, গতকাল থেকে শুরু হয়েছে। আজ আমরা মেলাঘর পশ্চিম অঞ্চল কমিটির DYFI এর ইন্দিরানগরে আমরা ইন্দিরানগর ইউনিট কমিটিতে মেম্বারশিপ বাড়ি বাড়ি আমরা করেছি। এতে বেকার যুবক যুবতীদের দারুণ সাড়া আমাদের এই সভ্যপদ সংগ্রহ অভিযানে। বেকার যুবরা তাদের অভিজ্ঞতার কথা, এই বিজেপির সাড়ে সাত বছরে যে তাদের প্রতারিত হয়েছে সে অভিজ্ঞতার কথা তারা আমাদের সামনে তুলে ধরেন।